bikashbhawan এ যে ঘটনা ঘটছে মাস্টারমশাইদের বিরুদ্ধে, ব্রুটালিটি, নৃশংস একটা বর্বরতার পরিচয় দিচ্ছে সরকার এবং শাসক দল। পুলিশ তার মতন করে চলছে। চাকরি চোরেরা লাফিয়ে বেড়াচ্ছে, তার পাশে পুলিশ। চাকরি চোরেদের ধরবার মতো হিম্মত পুলিশের নেই, প্রশাসন তা চায় না। প্রশাসন চাকরি চোরদের পাশে, মুখ্যমন্ত্রী তাই। মানে হকের চাকরি কেড়ে নেবে, তারপর তারা কোনো প্রতিবাদ করবে না, আর প্রতিবাদ করলে চাকরি চোররা লাফিয়ে আসবে ভেসে থাকার জন্য। কেন ফিরহাদ হাকিম ভাইপো আর একটু নড়ে চড়ে উঠলে ফিরহাদ হাকিমের চাকরি যাবে, সবাই জানে। আর কুণাল ঘোষ ভাই, এসব নাম উল্লেখ করতে ইচ্ছা না। ক্যামেরার অ্যাঙ্গেল কখন কোথায় মানে আওয়াজ করবে, কখন কোথায় কিভাবে কথা বললে, কিভাবে দাঁড়ালে, ও প্রত্যেকদিন যে যেত কোর্টে যখন নিয়ে যেত, অ্যাঙ্গেল না বুঝে চলতো। এই দেশে যায়, বিদেশে যায়, যেখানে যায়, তো অ্যাঙ্গেল বোঝে, অ্যাঙ্গেল বোঝে এবং স্বার্থ বোঝে, কখন কোনটা কতটুকু কার পাশে কার হয়ে বলবো। এবং সেই কারণে চোখ লাগাচ্ছে আবার। এইটা চলে গেলে সুপ্রিম কোর্টে কি হবে? সুপ্রিম কোর্ট তো প্রথম বলবে তোমরা চাকরি চোরের পক্ষে। সরকার মাথা নিচু করে বলা উচিত ছিল, অপরাধ করে থাকলে আমি করেছি, আমি মুখ্যমন্ত্রী, আমি করেছি, আমি হলফনামা দিচ্ছি, আমার অপরাধে ওরা যেন বিপদে না পড়ে। মুখ্যমন্ত্রী সেই হলফনামা দিতে পারলেন না। মুখ্যমন্ত্রী এবং সরকারের অপরাধে চাকরি চোরদের পাশে তারা থাকতে যাচ্ছেন বলে আজকে মাস্টারমশাইরা বিপদে পড়ছে, অসভ্যতা করছে সরকার, শাসক এবং তার বাহিনী।